আপনি সমাজে দেখেন, এত ওয়াজ, মিলাদুন্নবী মাহফিল হচ্ছে, ওয়াজ কি কম হচ্ছে? প্রত্যেক দিন মাহফিল, প্রত্যেক দিন মাহফিল, প্রত্যেক দিন ওয়াজ চলের দে। মানুষ অলে ওয়াজ উইনতো আইয়্যে, এ হানদি গলাই, ওই হানদি বরবরাই বাইর গরি দেবে। বিরিয়ানির প্যাকেট হনো রকম আতে লগ ফাইলে শুধু বিরিয়ানির প্যাকেট, বাস, ছক্কা মারি দি। মাহফিল থেকে শিক্ষা নিতে হবে, সমাজ পরিবর্তন হতে হবে, আপনার আপাদমস্তক পরিবর্তন হতে হবে, আপনার মন মানসিকতা পরিবর্তন হতে হবে। আমরা মাল, সুদের টাকা, হারাম টাকা, ঘুষের টাকা, অবৈধ টাকা, পরের হক আমরা গজব করছি, আমরা নিজের করে নিচ্ছি, যা পাচ্ছি নিজের করে নিচ্ছি। হালাল হারাম আমরা পার্থক্য করছি না। যা পাচ্ছি তা আমরা খেয়ে ফেলতেছি, যা পাচ্ছি তা আমরা পকেটে নিয়ে ফেলতেছি। একজন মাওলানা সাহেব বলেন, আমি আমার কথা আগে বলি, আমি হুজুর, আমি মাওলানা, আমি আলেম, ওয়াজ করতে আসছি, আমাকে যে টাকা দেওয়া হচ্ছে এটা কি হালাল না হারাম, এটা আমি বিচার করছি না, পাচ্ছি নিয়ে ফেলছি। একজন ডাক্তার, সে টাকা নিচ্ছে, টাকাটা কি হালাল না হারাম সে বিচার করছে না। একজন ব্যারিস্টার, একজন উকিল, সে টাকা নিচ্ছে, সে কি হালাল পন্থায় নিচ্ছে না হারাম পন্থায় নিচ্ছে, সে বিচার বিশ্লেষণ করছে না। একজন সমাজের প্রতিনিধি, সে টাকা নিচ্ছে বিচারের নাম দিয়ে, সে কি টাকাটা হালাল নিচ্ছে না হারাম নিচ্ছে? একজন ব্যবসায়ী, এই যে হারাম, এই যে আপনি হারাম খাচ্ছেন, মানুষের উপর জুলুম করছেন, কেন? নিজের সম্পদ, নিজের মাল বেশি হওয়ার জন্য। কিন্তু আপনাকে তো কালকে কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে বাবা। এই যে বেশি নিচ্ছেন, দুই নাম্বারি করছেন, ওজনে কম দিচ্ছেন, এটা কাল কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। সরকারি টাকা, জনগণের টাকা রাস্তা করার জন্য, ব্রিজ করার জন্য সরকার দিয়েছেন, বরাদ্দ দিয়েছেন। আর আপনি নেতা, 1 লাখ টাকা থেকে 50,000 টাকা দিচ্ছেন আর 50,000 টাকা পকেটে ঢুকাচ্ছেন। এমনও আছে পুরা বাজেটটা মেরে দিছে। এগুলো হারাম, হারাম, হারাম। ইউহিব্বুনাল মালা, মানুষ মাল দৌলতের জন্য পাগল। আমার নবীজি বলছেন, ইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযু মিনহু মিনাল হালালে আম মিনাল হারাম। মানুষ হালাল হারাম পার্থক্য করবে না। এটা কি কুত্তার গোস্ত না শুয়োরর গোস্ত? ইন কি কুত্তার গোস্ত দি বিরিয়ানি রাইন্দি না শুয়োরর গোস্ত দি বিরিয়ানি রাইন্দি? মানুষ ইয়ান পার্থক্য গইত্তো নু, এনে বিরিয়ানি দেহ মতর বক্কর বক্কর গিলি গিলি খাই ফেলে। হালাল হারাম মাইনষে ন চাইবো। কিন্তু কাল কেয়ামতের মাঠে আমাকে আপনাকে হিসাব দিতে হবে, আপনার প্রতিটা কাজের হিসাব দিতে হবে। সেজন্য আজকের ঈদে মিলাদুন্নবীর চতুর্থ নম্বর শিক্ষা, মাল দৌলত অর্জন করেন, কিন্তু হিসাবটা সাথে রাখবেন। আপনাকে যে হিসাব দিতে হবে, ওই হিসাবটা আপনি ঠিক রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল রোজগার করে যেন আল্লাহকে হিসাব দিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।